সবাইকে গুড মর্নিং, সবাইকে welcome back to my channel. আমি নেহা রোজকার মতো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। আর কেমন লাগছে তোমাদের আমার এই ভ্লগগুলো দেখতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। সকালে উঠে আমি ঝটপট রেডি ফেডি হয়ে স্নান টান করে নিয়েছি, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকের না বাড়িতে একটু অনুষ্ঠান আছে, কি আছে না আছে তোমাদেরকে সমস্ত কিছু বলছি। সবার ফার্স্টে একটু রেডি হয়ে নি বলো। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি হালকা পাতলা রেডি হলে কিন্তু বেশ মনটা বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে। কিন্তু যতই বলো, যতই আমি যাই পরি না কেন, মানে নাইট স্যুট পরি না কেন বা নাইট ড্রেস পরি না কেন, যাই ড্রেস পরি না কেন, আমার কিন্তু নাইটি পরতে বেশি ভালো লাগে। এবং জানি অনেকে হয়তো এটাকে, হ্যাঁ আমার ভালো লাগে, তাই ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এবারে রেডি হয়ে নিলাম। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আজ কি অনুষ্ঠান আছে চলো তোমাদেরকে সেটাকে বলি। মিষ্টিকে রেডি করতে করতে ও মিষ্টিরও স্নান টান করিয়ে দিয়েছি। আজকের হচ্ছে গিয়ে আমার একটা ফ্রেন্ডের আইবুড়ো ভাত আছে, জানো তো, ফ্রেন্ড কাম বোন বলতে পারো। তো আমি সেটাই বলছিলাম তোমাদেরকে, আমি রেডি হয়ে গেছি, আজকে আইবুড়ো ভাত আছে, ওর জন্য রান্না বান্না করবো, ওকে আসতে বলেছি, সঙ্গে ওর বোনকেও আসতে বলেছি। আর মা এখানে সমস্ত কিছু আমার রেডি, মানে মা আর আমি একসঙ্গে কি রান্না করেছিলাম, সমস্ত কিছু রেডি করে দিয়েছে। কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমাকে শুধু বিরিয়ানি দেবে, মাংস দেবে না। আমরা শুধু বিরিয়ানি দিয়ে খাবো। মিষ্টি, আমরা বিরিয়ানি খাবো। কি হলো আবার?
হ্যাঁ দাদা, মর্নিং।
ভেঙে গেল চালটা,
বললাম তো
হ্যালো,
এতটুকু ছিল তাই জন্য জানি।
কে রাজীব দা?
না গো, চালটা যখন নাড়িয়েছো না,
ও তুমি আছো লাইনে?
আবার শক্ত নামাতে হতো বল।
আমি সন্দীপ দাকে ফোন করলাম, আমি বাড়িতেই আছি, আমি ভাবছিলাম বেরোবো, তারপরে তোমাকে ফোন করলাম।
কি জানি বুঝি নাই চালটার রগরটা, যেমন নতুন চাল, পুরনো না।
ওদের জিজ্ঞাসা করতে হবে ভাই, ভাঙে কেন রে?
খাবে।
ওই যে ছেলেটা বিরিয়ানি করে না, ওর সাথে কথা টথা বলি তো।
কটার মধ্যে? চারটের মধ্যে।
হুম
আচ্ছা সন্দীপ দা, তুমি আসো তো এখানে?
আচ্ছা বৃহস্পতিটা এখানে মাংস দেবো
কখন বেরোবে তুমি? বারোটা টাইম ছিল।
হুম লেগটা দিয়ে দাও, লেগটা দিয়ে দাও, ব্যাস হয়ে গেল। আর ওইখান থেকে এক পিস মাংস ঝোল দিয়ে দাও।
একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে তাহলে ওই অ্যাপ্রুভালটা এটা ফোন করে নিয়ে আমি আবার বাড়ি চলে আসবো। আমি এখন যাচ্ছি অফিসে, তোমার হয়ে গেলে আমি চলে আসবো, ঠিক আছে?
মিষ্টি দে। That is my leg, that is my photo pose. কিভাবে পোজ দেয় বাবা?
হুম।
ওনা খাবার খুব সাবধানে
হ্যাঁ অবশ্যই
না না, তুমি আমাকে আগে থেকে বলে দেবে, যদি আজকেই যাও আমি ওকে আজকে ইনফর্ম করে দেবো,
দাদা করেছে তো, তারপরে ঝুড়ি চাপা দিয়ে
হয়েছে, দেখেছি দেখেছি দেখেছি।
ওকে এখানে চলে যেতে।
হ্যাঁ শশা মশা দিয়ে দাও।
পেঁয়াজ কাটিস নি তুই?
আর যদি মনে করো এখানে নেবে তাহলে এখানেও নিতে পারো, তাহলে আমাকে একটা দুটো দিন টাইম দাও।
না পেঁয়াজ কাটিনি, লঙ্কা দিয়ে দাও একটা, ব্যাস। হ্যাঁ
হুম,
আমার তো দাদা আমি যাইনি সেই জন্য আর হয়নি, সব রাখাই আছে এবং সব।
ব্যাস, এবার তো অনেকটা ইসে করেছি, তুমি এবারে ইসে করে রেখে আমারটা আর বাড়তে হবে না, আমাকে অল্প করেই দেবা।
অল্প করে।
এই চালটা পুরো নিচের দিকটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে বলো
হুম,
মা, এই চালটারই সমস্যা। আমি বলি শোনো,
বল আজকে তো কত শক্ত শক্ত।
হ্যাঁ আজকের অনেক শুধু,
না না, আজকে মানে আরো শক্ত নামাতে হতো, মানে ফুট জলটা যখন টকবক হয়ে ফুটবে দিয়েই নামিয়ে দিতে হবে।
হ্যাঁ এটা মনে হয় একটা ফুট খেলেই নামিয়ে ফেলতে হবে। হ্যাঁ শক্ত থাকতেই নামাতে হবে। কেন বলো তোমার, এটাই গরমে আবার কুক হয় না, ওই গোবিন্দভোগ চালের মতো।
হুম, হ্যাঁ, এই এইটুকু দিলাম। হ্যাঁ,
হুম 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 এটাই অনেক। Thank you. আমার স্ট্যান্ডটা কোথায় গেল মিষ্টি?
এইখানে ছিল তো,
এখানে ওই স্ট্যান্ডটা নয়, ওই ফোনের ক্যামেরা স্ট্যান্ডটা, ওটা আমার কত যে উপকারী।
এই যে এটা
আমাকে মাংস দেবেন, আমি ওই বাটির ঝোলটা নেবো, ঝোলটা নেবো, ওই বাটির ঝোলটা নেবো।
সে ঝোল নিয়ে নে।
দাঁড়া, বিক্রি করে।
হুম,
আরে রেড কাউ বলেও একটা ঘি এনেছে, ঘি বেরিয়েছে, ও ওর বাবা ওই বাড়িতে আনলে, হেভি হেভি ঘিয়ের গন্ধটা, টেস্টি গন্ধটা। খাচ্ছ সোনা?
আমি চিকেন দিয়ে খাচ্ছি।
কি খাচ্ছ? বিরিয়ানি খাচ্ছ?
কিন্তু ঝর্ণা ঘি দিলে যতটা দিয়েছিলাম এক কেজি চালে অত।
না না, ও আমাকে ডুপ্লিকেট ঘি দিয়েছে এটা।
কোথা থেকে নিয়েছো? কোথা থেকে নিয়েছো?
হ্যাঁ অত ঘি লাগে না, ওই রাজেশের দোকান থেকেই নিয়েছি, আমি বলবো তো।
কোথা থেকে নিয়েছো? ও তাহলে এইখান থেকে কিছু করার নেই, তুমি ডুপ্লিকেটই পাবে।
না আগের বার তো আগের দোকান থেকে নিয়েছি, অরিজিনাল ঘি দিয়েছিল। ঘিটা কি সুন্দর টেস্ট ছিল।
মা তুমি খাও।
খাবো মা, তুমি খাও একটু, আমি দেখি।
মা মা মা।
তো এরপর আমি একটু স্যালাড ট্যালাডগুলো একটু সুন্দর করে কেটে ফেটে রাখছিলাম, রেডি ফেডি করে রাখছিলাম। আর ওরা ফোন করে বললো যে ওরা চলেই এসছে, তো ওই জন্য আমি সমস্ত কিছু রেডি করছিলাম। আমি বলছি রেডি করে রাখি তাহলে দিতে সুবিধা হবে। মাংসটা আমি একটু হালকা গরম করে নিয়েছিলাম, কারণ ওদের আস্তে আস্তে তো দুপুর হয়েছিল, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো মাংসটাকে আমি একটুখানি গরম বসিয়ে দিয়েছিলাম, আর কাঁকড়াটাকেও গরম বসিয়ে দিয়েছিলাম। কি কি রান্না করেছিলাম চলো তোমাদেরকে সেটা বল। আচ্ছা ঠিক আছে, যখন ওদেরকে গুছিয়ে খেতে দেবো দেন তোমাদেরকে বলে দেবো। আর মিষ্টিকে খাওয়াবো আমি, অনেকটা টাইম হয়ে গেছে, আমি বললাম এই স্যালাড ফ্যালাডগুলো একটু রেডি করে নিই, তারপরে আমি মিষ্টিকে খাওয়াতে বসবো। আর ওরা দুজন আসবে, আর ওর বোনকে নিয়েও আসার কথা আমি বলেছিলাম, কারণ বোন একটু শরীরটা ভালো না, তার জন্য আসতে পারেনি। যাই হোক, তো ওর জন্য আমি কি করেছিলাম, তাড়াতাড়ি করে একটু সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর স্যালাডের মধ্যে এভাবে নুন আর চাট মশলা দিয়ে একটুখানি মেখে স্যালাডটা খাবে, তোমরা যখন বাড়িতে করবে হেভি লাগে খেতে, খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো আমি সমস্ত কিছু করে স্যালাডটাকে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হবে। আর এই দেখো আমি চাটনি ফাটনি সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম।
মাংসটাকে গরম বসিয়ে দিয়েছিলাম। বিরিয়ানিটাও ভেবেছিলাম ফার্স্টে একটু হালকা গরম করবো, তারপর ভাবলাম কি ঠিক আছে আগে মাংস আর কাঁকড়াটাকে একটুখানি গরম করে নিই। আর কাঁকড়াটা আমি একটু দেরি করেই করেছিলাম, আর আমি টেস্ট করে দেখলাম যে সব ঠিক আছে নাকি। আর আমি কিন্তু এরকম এখন কি করি, ওয়েট বাড়ার পর থেকে না থেকে থেকে একটুখানি শশা খাই। তারপরে আমি চলে এসেছি মিষ্টিকে খাওয়াতে। তো এই হচ্ছে গিয়ে আমার একটা ডিফিকাল্ট জব যাকে বলে। তো আমি বললাম না, ওরা আসার আগেই ওকে খাইয়ে নিই, কারণ ওরা আস্তে আস্তে ওর হাফ খাওয়া অন্তত হয়ে যাবে। আর ওকে কি খাইয়েছিলাম দেখো, চিকেনের পাতলা করে মা ঝোল করে দিয়েছিল, আর ওই বিরিয়ানির চালটা ছিল, সেই চাল দিয়ে। এই দেখো আমার এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। এখানে আমি স্যালাডটা রেডি করেছি ঠিক এইভাবে। এই হচ্ছে চিকেন, ওখানে আছে কাঁকড়ার ঝাল এইটা, আর এখানে আছে চাটনি, এর সাইডে একটু পাঁপড় দেবো, আর বিরিয়ানিটা নেবো এখানে। ব্যাস এই হচ্ছে গিয়ে আজকের রান্না। হাবি জাবি বেশি কিছু রান্না করিনি, কারণ বেশি কিছু না কেউ খেতেও পারে না। আমি ঠিক যেমনটা বললাম বেশি কিছু আমি রান্না করিনি, আমি অল্প স্বল্পই রান্না করেছি, কারণ আজকালকার দিনে বেশি কিছু কেউই খেতে পারে না। আর ওকে যখন আমি ফোন করেছিলাম ও তখনই বলেছিল এত ভাত ডাল এত কিছু খাচ্ছি আমি, আর এসব কিছু খেতে ভালো লাগছে না, তুমি হালকা পাতলা রান্না করো। আমি বললাম ঠিক আছে তাহলে বিরিয়ানি করবো, যেটা তোমাদেরকে বলছিলাম। তো আমাকে ফোন করেছিল আর বলি ওর নাম তিতিক্ষা। তো তিতিক্ষা চলে এসছে অলরেডি, ও রিক্সায় উঠে গেছে, একটু পরেই চলে আসবে। আমি সমস্ত কিছু একদম গুছিয়ে যাকে বলে একদম রেডি ফেডি করে নিয়েছি, আসলে সবার আগে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর এখন বাজে কটা বলো তো? পুরো তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে। আর আমি তো সকালবেলাই খেয়ে নিয়েছি। এবার তোমরা অনেকেই বলবে বাড়িতে গেস্ট বলে তুমি আগেই খেয়ে নিয়েছো, কিন্তু কি করবো বলো, গেস্ট যদি তিনটের সময় আসে অতক্ষণ তো আর বসে থাকা যায় না না। আর আমি সকালে একটাই মিল খাই, ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে, কারণ আমার ওয়েটটা একটু বেড়ে গেছে তার জন্য। পুগু খাচ্ছে, কি হলো কি হলো, তুমি কি দিয়ে খাচ্ছ আগে বলো, তুমি কি দিয়ে খাচ্ছ? তোমার জন্য মাম্মা আজকে কি রান্না করেছে, এটা কি? তুমি বিকেলবেলা ঘুরতে যাবে তো? ওর খালি মুনু। হ্যাঁ দিচ্ছি মা। সবাইকে বলে দাও বন্ধুরা আমি খাচ্ছি। তো মিষ্টিকে খাওয়াতে খাওয়াতেই তিতিক্ষারা চলে এসেছিলো। আর এই দেখো আস্তে আস্তে একটু গল্প করে নিয়েছিলাম, তারপর ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আমি সেদিন রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, দই, মিষ্টিটা ওটা কিনে এনেছিলাম, স্যালাড, আর তার সঙ্গে ছিল কাঁকড়ার ঝাল। এই ছিল আর রেসিপি। আর এই রেড কালার ড্রেস পরাটাই হচ্ছে তিতিক্ষা, আর এটা হচ্ছে ওর ফ্রেন্ড, আর ওরই বিয়ে।
হ্যাঁ, আর আমি ওকে লাস্টের দিকে একদম আইবুড়ো ভাত খাইয়েছি, আর ও তাছাড়া বুক ছিল, কারণ এখন বিয়ে মানেই অনেক যত আত্মীয় থাকে বন্ধু বান্ধব থাকে প্রত্যেকেই আইবুড়ো ভাত খাওয়ায়, আর এখন ফাঁকা ডেট পাওয়া খুব সমস্যা, এই হচ্ছে ব্যাপার। ও বলছিল বিরিয়ানিটা ভালো হয়েছে, বাট সেদিন আমাদের বিরিয়ানিটা না একটুখানি চালটা না একটু বেশি নরম হয়ে গেছিল, এই হচ্ছে ব্যাপার, এছাড়া কোনো প্রবলেম ছিল। তো ওরা খাওয়া দাওয়া করছে আর খেতে খেতে আমরা প্রচুর গল্প করছিলাম। আর ওর সঙ্গে আমার আলাপ জানো তো কিভাবে, আমরা যখন আমি যখন হচ্ছে গিয়ে কোর্স করতাম, মেকআপের কোর্স করতাম, সেই সময় থেকে ওর সঙ্গে আমার আলাপ। ও আমার থেকে কিন্তু বেশ ছোট আছে, বেশ ছোট মানে চার পাঁচ বছরের ছোট হবে, বাট ওর আর আমার আন্ডারস্ট্যান্ডিংটা না খুব ভালো, বেশ ভালো লাগে। তো ওরা খাওয়া দাওয়া করেও আমরা আবার বেশ গল্প করতে লেগে গেছিলাম। আর গল্প টল্প করার পর ওরা কাঠ ফাট দিয়ে ও চলে গেছিলো। আর আমাদের বিয়ে বৌভাত দুটোতেই নিমন্ত্রণ ছিল। কাকিমা আসবে বলেছে, আমি বললাম আসতে হবে না, দেখো বিয়ের চাপ এত স্বাভাবিক, একটা মেয়ের বিয়ে মানে বুঝতেই পারছো। আর এই দেখো মিষ্টি এখানে বসে বসে দুষ্টুমি করছে, ওর যেটা কাজ, ও বলছে মা আমি একটুখানি ইসে করবো, আর আমি এখানে বসে বসে তখন রুটি খাচ্ছিলাম, তখন সাড়ে পাঁচটা বাজে। আর বলছে আমার প্রচন্ড খিদে পাচ্ছে, আমি একটু রুটি খাই। বাবা বলছে আমি খাবো না, বললাম তুমি খাবে না ঠিক আছে আমি খাবো, আমার খিদে পাচ্ছে। তারপরে বাবাই এখানে বসে বসে ফোন করছিল আর মিষ্টি দোলনাতে দুল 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 করে দুলছিল। বাবাই বলছিল চলো একটু বেরোই, কিছু জিনিস তো কেনার আছে সেগুলো কিনে নিয়ে আসি, কারণ আমরা আমাদের জিনিসপত্র কিনে নেবো, কিন্তু মানে বাবাইয়ের জিনিসপত্র বাবাইকেই আমি এখন চেষ্টা করি ওকে দেখিয়ে কেনার। আর বলে দিয়ে আমি রেডি হয়ে বসে আছি, আর এই দেখো ফোনে বকর বকর করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে সারা দিন কেউ যদি ফোনে কথা বলতে পারে, যদি কোনো প্রতিযোগিতা হয় আমার বর মনে হয় ফার্স্ট প্রাইজ পাবে, বিশ্বাস করো। আর আমার এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে যে কি বলবো। আর মিষ্টিকে দেখো না, ও তো বেমালুম আছে। তারপরে আমি ভাবলাম মাথা গরম করে লাভ নেই, চলো চটপট চটপট বেরোনো যাক। বাবাকে বলছে এত দেরি করো না, চলো চটপট চটপট বেরোই, অনেক লেট হয়ে যাচ্ছে অলরেডি আমাদের। রেখে দাও, রেখে দিয়ে আসো, টিস্যু দি। হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে এটাই বলতে চাচ্ছিলাম, তুমি বাপিকে একটা ফোন করো। ঠিক আছে আমি করছি, এদিকে আয় মিষ্টি, এদিকে আয়। আরে মুখটা মোছাই চলে।
এটা এটা নেবো।
হ্যাঁ নাও নাও না, অসুবিধা নেই, নাও এটা মুখটা মুছে নাও, চলে আসো,
আমার একটা কোকো।
চলে আসো চলে আসো, মুখটা মুছিয়ে দি, চলে আসো এদিকে আয়, এসে কর, মুখটা মুছাই আমি, তুই করতে থাক,
আমার একটা করবো। মাইনাকে
করো, কিচ্ছু হবে না, এদিকে আসো, মুখটা মুছিয়ে দি। আরে যাবি তো তুই নাকি যাবি না, কি করবি বলতো?
যাবো।
যাবি? তাই তাড়াতাড়ি আয়, মুখটা মোছাই।
না, ওটা লিপস্টিক, ওটা পরে কেউ বোকা। যাবে নাকি যাবে না?
চলো, আমি তো রেডি, তোমার জন্য জামা প্যান্ট বার করে
কোথায় যাবে? আমার জন্য জামা প্যান্ট বার করেনি, নিজে পরবে বলে জামা প্যান্টটা বার করেছে।
You know the destination.
তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর দেখো সেদিন আমরা বাইকে গেছিলাম অনেক দিন পর, কারণ কাছাকাছি যাবো হচ্ছে দমদমের এখানে একটা শপিং মলে, নাগের বাজারের ওখানে, তো কাছাকাছি যাবো। আমরা গাড়িও ছিল না সেদিন, আমাদের গাড়ি গ্যারেজে আছে, আর কোনো গাড়ি অ্যাভেলেবেল ছিল না। তো তার জন্য আমরা গেছিলাম হচ্ছে বাইক নিয়ে। বিশ্বাস করো তুমি যাতেই ঘোরো না কেন, বরের সঙ্গে বাইকে ঘোরার কিন্তু মজাই আলাদা। আমার বাইকে ঘুরতে প্রচণ্ড ভালো লাগে, আর আমার বাইক বেশি ভালো লাগে গাড়ির থেকেও। গাড়ি ভালো লাগে, ভালো লাগে না তাই না, বাট বাইকে ঘুরতে বেশ ভালো লাগে। তো এই করতে করতে দেখো আমরা চলে এসেছি রিলায়েন্সেরই একটা শপিং মল খুলেছে এইখানে। তো এখানে তো এখানে কালেকশন ভালো, খারাপ নয়। কী কী করছি চলো তোমাদের দেখাই। আর আমার মেয়েকে দেখো। সবার ফার্স্ট এখানে এসে আমরা একটু পারফিউম দেখছিলাম। এই বেলাভিটার পারফিউমগুলো এখন রিসেন্ট নতুন বেরিয়েছে, আমি তোমাদেরকে আমার আগের ব্লগে, অ্যানিভার্সারি ব্লগে দেখিয়েছিলামই। তো আমরা এটা কিনেছি, অসম্ভব সুন্দর ফ্রেগ্রেন্স আর অসম্ভব ভালো। তারপর এখানে একটু শু দেখছিলাম, এখানে শুর কালেকশনগুলো প্রাইস অনুযায়ী মানে কম দামি ছিল একমাত্র। তারপর এখানে আমিও আমার জন্য টুকটাক একটু কুর্তা ফুর্তা দেখছিলাম। বেসিক্যালি আমি নিইনি, একটা টপ নিয়েছিলাম। আর বাবাই এই পারফিউমটা দেখছিল স্মেল করে। আমি বললাম তোমার তো সেম এটাই আছে, আবার নিয়ে কি করবে। টুকটাক ওর জন্য শপিং করেছে। আর তারপরে করা ঠরার পর আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। ফুচকা রাস্তায় বেরোবো ফুচকা খাবো না, এটা কখনো হয়? আর এই দেখো আমার পা পুগলিটাকে দেখো, আমার পুগলিটা, আমার পুগলিটাও এখন জানো রাস্তায় ফুচকা খায়। আবার কিভাবে জানো ফুচকা খায়, তোমরা দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। পাতা ধরে ফুচকা খায়। এটা মানে আবার শুধু ফুচকা দিলে হবে না, আগে শুধু হাতে একটা ফুচকা দিতাম হয়ে যেত, এখন বলে পাতা দাও মামা, মামাকে পাতা দাও, ও পাতা ধরে ফুচকা খায়। আর এ ঠিক নাগের বাজারের ওই সব শপিং মানে ফ্যাশন ফ্যাক্টরি যে শপিং মলটা আছে তার একটু আগেই বসে। I hope একটা কলেজ ফলেজের সামনে বসে, কলেজের নামটা আমি সঠিক জানি না, বাট খুব ভালো ফুচকা বানায়। আর পাপড়ি চাটও আমাদেরকে বানিয়ে দিয়েছিল, খুব ভালো পাপড়ি চাট বানায় আর অনেক অল্প পয়সা নেয়। আর এই দেখো বন্ধুরা, তোমাদের ফ্রেন্ডকে দেখেছো পাতা দিয়ে কিভাবে ফুচকা খায় পাতা ধরে? ওর এই অ্যাক্টিংগুলো দেখলে না আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো।
খুব সুন্দর করে কামড়ে কামড়ে দেখো কীভাবে ফুচকাটা খাচ্ছে, আবার পাতাটাকে সঙ্গে করে ধরে আছে। আবার ফুচকা খাওয়া হয়ে গেছে, পাতা ফেলে দিয়েছে, বুঝতে পারেনি যে আমরা আবার আরেকটা দেবো, বলছে আবার একটা পাতা দাও। আমি বলছি এত পাতা দিলে এবার দোকানদার আমাকে পেটোবে, তারপর আমরা আর দিইনি, ওইটাকেই ফুচকাটাকে এনজয় করছিল। আমরা বলছিলাম বাইরে কী খাবো কী খাবো, ওই করতে করতে খাওয়া দাওয়া করে বাড়ি এসে ঘুমিয়ে গেছিলাম। তারপর আমরা পরের দিন সকালবেলা বেরিয়েছিলাম, তো তার জন্য সবাইকে বলি গুড মর্নিং। তো সকালবেলা বেরিয়ে সবার ফার্স্টে মা, আমি আর মিষ্টি বেরিয়েছিলাম। সেদিন বাবাই যায়নি, কারণ তিতিক্ষার বিয়ে তো চলেই এসছে, এই তো শনিবার দিনই বিয়ে, তো কেনাকাটা করতে হবে, জিনিস কিনতে হবে। আমি বললাম কোথা থেকে কিনি কি করি না করি, মা বলে চল আমার সঙ্গে একটু ভালো কী দেবো ফার্স্টে ভাবছিলাম। বিশ্বাস করো সোনা টোনা দেওয়ার ইচ্ছা থাকলেও এখন যা সোনার দাম, সব সময় তো সব কিছু দেওয়া যায় না, না ইচ্ছা থাকলেও মানে হয় না। তো তারপর ভাবলাম না একটা ভালো শাড়ি দিই যেটা ও পরতে পারবে ভালো কোথাও গেলে, কারণ অনেক অনুষ্ঠান আছে বিয়ের পর থাকে, বিয়ে বিয়ের পরও কিছু বিয়ে বাড়িও পরে থাকে, একটা ভালো দেখে একটা শাড়ি কিনে দিই ওকে। তো তারপর মা আর আমি যাচ্ছিলাম, আমি যে দোকান থেকে শাড়ি নিই সেই দোকানে, খুব ভালো ওই মানে দোকানদারটা ভালো আর শাড়ির কালেকশনও খুব ভালো। সবার ফার্স্টে আমরা ঠিক করে গেছিলাম এই কাতান বেনারসিগুলো নেব। কাতান বেনারসিগুলোর অনেক রকম দাম আছে, কিন্তু এইখানে কাতান বেনারসির দামগুলো চাইছিল কোনো কীরকম বলো তো, আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো, এইসবগুলো খুব ভালো কাতান বেনারসি ছিল। তারপরে আমি ভাবলাম ওর তো বিয়েতে তো সেই বেনারসি তো মানে আছেই, আর বেনারসি নিয়েছে, কাতান বেনারসি নিয়েছে, তা বেকার বেকার আবার কেন সেম ওই একই বেনারসি নেব। তারপর মা আমাকে বলছিল আমার নেওয়ার জন্য, বিবাহবার্ষিকীর দরুন নেওয়ার জন্য। আমি বলছি না না আমি নেবো না, বিশ্বাস করো এখন না আমার ভারী শাড়ি পরতে একদম ভাল লাগে না। শাড়ি হবে আমার এরম হালকা কালারের শাড়ি, লাইট শাড়ি বাট আর কমফোর্টেবল শাড়ি খুব ভাল লাগে, যেগুলো একদম বডি হাগিং হয়, এরকম শাড়ি পরতেই বেশি ভালো লাগে। আর এই দোকানে ভ্যারাইটিস অফ শাড়ি আছে, তোমরা যদি নাও কখনো এই দোকানে আসতে পারো, ভালো শাড়ি আছে, খাদি আছে, লিলেন আছে, মাটকা আছে, তারপরে হচ্ছে সুতির ইসে আছে, মানে খুব ভ্যারাইটিস রকমের শাড়ি আছে। আর মিষ্টিকে দেখো না, আমি বললাম কি দাদা আমরা এই দোকান থেকে শাড়ি আমি নিই, আর উনি বলছে যে তুমি ভেতরে চলে যাও, ভেতরে আরও অনেক ধরনের শাড়ি আছে আর কাতানও আছে, তুমি কালার সিলেকশন করে নাও, তোমাকে আমরা আমি কটা দেখাবো বলো। আমি বললাম ঠিক আছে চলো ভেতরে যাই। ভেতরে গিয়েই বসে আর কি শাড়িগুলো দেখছিলাম, এগুলো সব ছোটো বুটির শাড়ি, এগুলো আঠেরোশো পঞ্চাশ করে বলছিল। শাড়িগুলো বেশ ভালো ছিল, কিন্তু বিশ্বাস করো তারপরই আমি ঢুকতেই আমাকে হাতে ধরিয়ে দিল এই গ্রিন কালারের শাড়িটা, যেটা দেখে আমি টোটালি ক্রাশ খেয়ে গেছিলাম। শাড়ি এত ভালো লাগে না, আমি বলবো যতই আউটফিট থাকুক, যাই আউটফিট থাকুক না কেন, সেটা মানে কি বলবো মনীষ মালহোত্রার হোক, সব্যসাচীর হোক, যার হোক না কেন, বাট শাড়ি না এমন একটা জিনিস, সব আউটফিটকে বিট করে দিতে পারে, সেটা যত ভালো ভালো চুড়িদার হোক, কামিজ হোক, লেহেঙ্গা হোক, যা হোক না কেন, শাড়ি কিন্তু মানে এক সেকেন্ডে কেউ যদি লুক চেঞ্জ করতে চায় না, শাড়ি পরলেই কিন্তু তোমার লুক চেঞ্জ হয়ে যাবে। আর প্রচণ্ড ভালো লাগে, সকলকে ভালো লাগে। সে সুন্দরী মানে যে যত সুন্দরী হোক তাকেও ভালো লাগে, যে নর্মাল তাকেও ভালো ভালো লাগে। আর এখানে কিন্তু আরও কম দামেরও কাতান বেনারসি ছিল, কিন্তু সেগুলো একদম ভালো ছিল না, বিশ্বাস করো। আর এই এইগুলোই একটুখানি ভালো ছিল, বাট আমার অতটা ভালো লাগছিল না। আর কালার দেখো একই টাইপের কালার, নয় হচ্ছে ব্লু নালে মেরুন। তুমি যে একজনকে কাউকে দেবে, আর ও বললো নেহাদি আমি বিয়ের শাড়িটা রেড কালারেরই নিয়েছি, আর কী দেবো দেখো নীল আর লাল, এইরকম শাড়ির কালার আমারই পছন্দ হচ্ছে না, তা আমি ওকে দেবো কি? আমি একটু গ্রিন রেডের মধ্যে চাইছিলাম, ইয়েলো আর রানির মধ্যে চাইছিলাম, সেগুলো পাচ্ছিলাম না। তারপর যাই হোক আমি ওই গ্রিন কালারের শাড়িটাই নিয়েছিলাম, নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এসে দেখো পুরো হাঁপিয়ে গেছিলাম, যাকে বলে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। যা ভিড় এখন, প্রত্যেকেই বিয়ের কেনাকাটা করতে যাচ্ছে, এত ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে, সেটা মানে বলার কথা না। সঙ্গে না মেয়েটারও খুব কষ্ট হয়েছিল সেদিনকের, কারণ মিষ্টিটাকে বাড়িতে তো রেখে কারোর কাছে যেতে পারি না, আর যেই দেখে সেই বলে বাচ্চা এতটুকুনি বাচ্চাকে নিয়ে কেনাকাটা করতে এসছো। আইলাম ইচ্ছে মানে ইচ্ছে না থাকলেও উপায় নেই, কিছু করার নেই, বাড়িতে তো আমার কেউ নেই, মেয়েকে আমি কোথায় রেখে আসবো, এইটুকুনি বাচ্চাকে তো আর ঘরে তালাবন্দি করে রেখে আসা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো তাই হোক আমি এখন আর লোকের কথাগুলো ওইভাবে আমি আর মাইন্ডে নিই না, কারণ তারা জানে না তাই জন্যই তারা বলে না। তো এই হচ্ছে ব্যাপার। তাই ভাবলাম না মিষ্টিকে খাইয়ে দিই। আর মিষ্টি না এখন জানো তো ম্যাগি খেতে খুব পছন্দ করে, বলে কি মাম্মা মামাকে একটু ম্যাগি করে দাও, আমি ম্যাগি খাবো। তো ওকে একটুখানি টমেটো সস দিয়ে আর বাটার দিয়ে নুন দিয়ে ম্যাগি করে দিই, ও বেশ খায়। ওকে ম্যাগিটা করে দিয়েছিলাম, ও হাফ খেয়েছিল। আর এখান থেকে ইসে থেকে না ওকে না দোকান থেকে একটা কল কিনে দিয়েছিলাম, শার্পনার, রাবার, ও এইটা নিয়ে বেশ খেলছিল। বললাম খেল খেল, তোর যখন ভালো লেগেছে তুই এটা খেল। আর কি শাড়িটা কিনেছি, কীরকম গ্রিন কালারটা কিনেছি তোমাদেরকে এটা বললাম, কি শাড়ি কিনেছি না কিনেছি সেটা তোমাদেরকে একটা ভিডিওতে আমি ডিটেলসে ভালো করে দেখাবো, কত দাম নিয়েছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর ওই দোকানের শাড়ির কালেকশন বেশ ভালো, তোমরা মানে কি বলবো হাজার টাকা থেকে মানে দু হাজার টাকার মধ্যে বেশ ভালো ভালো শাড়ি পাবে, বেশ ভালো ভালো শাড়ি, মানে ভালো কোনো বিয়েতে পরার শাড়ি পাবে, অনুষ্ঠানে পরার শাড়ি পাবে, মানে ভালো শাড়ি পাবে। মানে কাঞ্জিভরম ঠরম সব কিছুই ছিল, বাট আমি বলবো কাঞ্জিভরম নিলে একটু দামি নেওয়াই ভালো, অত কম দামের কাঞ্জিভরমগুলো না অতটা ভালো হয় না। এই হচ্ছে ব্যাপার। এবার দেখো যেমন বাজেট, যার যেমন বাজেট না, বাজেটটা আমাদেরকে সবসময় মাথায় রেখে চলতে হয়। আর মিষ্টিকে আমি খাইয়ে ঠাইয়ে নিচ্ছিলাম, খাইয়ে ঠাইয়ে নিয়ে আমি বললাম কি তুই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নে।